আমি এমনি এমনি বলি না যে আমার বান্ধবীর মাথায় ছিট আছে, এইটা হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ, ঠিক আছে? তো সন্ধ্যের সময় ফোন করলো, ফোন করে বললো যে কোথায় আছিস? আমি বললাম যে আমি বাইরে আছি। বললো ঠিক আছে, বাড়ি গিয়ে ফোন করিস। তো তারপর বাড়ি এসে ফোন করলাম ওকে। তো কিছুক্ষণ আগে ও এসে বলছে শোন না একটু বেরো, আমি দাঁড়িয়ে আছি। ভালো কথা, বেরোলাম বাড়ি থেকে। তারপর দেখি উনি এইগুলো নিয়ে হাজির। কেন, কী কারণ, কী বৃত্তান্ত, কী অকেশান, ওর কিসের এত আনন্দ ফুর্তি লেগেছে জানি না। এই যে একটা টেস্টি ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি, যেটা আমি আর একটু পরে খেয়ে নেব। রাত্রেবেলার আজকের ডিনার এটাই হয়ে যাবে। তার সাথে আরও এটা আছে, চলো দাঁড়াও আগে এটা খুলে নিই। তো এটার প্যাকেটটা খুলে নিয়েছি, এবার দেখি কী আছে। ওয়াও, আমি জানি না ও কী করে জানলো। সন্ধেবেলায় আমি যখন মিমোর সাথে বেরিয়েছিলাম তখনই আমি বলছিলাম যে আজকে প্রচণ্ড আমার চিকেনের কিছু একটা, মানে এই চিকেনের কিছু একটা আইটেম খেতে ইচ্ছা হচ্ছে। তো দেখো ও ঠিক চিকেনের আইটেমই আমার জন্য নিয়ে এসে, আর ও খুব ভালো করে জানে যে আমি মটন খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, এইভাবেই ও আমার মনের কথাগুলো বুঝে নেয়, আমি ওর মনের কথাগুলো বুঝে নিই। যাই হোক, বাট সিরিয়াসলি ওর মাথায় ছিট আছে। By the way, thank you.